আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ভিডিওটা আমি দেখাবো এটা হচ্ছে পাঞ্জাব শহরের একটি বাজার। এই বাজারে মাছ থেকে শুরু করে সবজি সবকিছুই পাওয়া যায়, তবে বাংলাদেশের বাজারের চেয়ে একটু ব্যতিক্রম ধর্মী। তো প্রথমে যে বাজারটাতে আসছিলাম আমরা মাছের বাজার। দেখেন এই জায়গায় মাছ এক কোথায় বিক্রি হচ্ছিল। কেটে আপনি যদি এক পিস নেন এক পিস দিবে, আপনি যদি মনে করেন এক কেজি নেবেন এক কেজি দিবে, এক পোয়া চাইলে এক পোয়া দিবে। আপনি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই তারা দিবে, আপনাকে তারা কোনো সময় ফোর্স করবে না। এই সাইডে ছিল মশলার দোকান, এবাদেও আরো দোকান আছে। আর এই সাইডে মুরগির দোকান আছে, কিন্তু এই মুরগিগুলো আসলে হালাল না, এগুলো বেধর্মী যারা তারা আসলে খায়। যেমন হিন্দু ধর্ম আছে, শিখ ধর্ম আছে, এই জায়গায় তারা খায় এগুলো। মুসলিমরা এই জায়গা থেকে নেয় না, অন্য জায়গায় আছে। আর এই সাইডে খাবারের একটা দোকান ছিল, ডিমের দোকান ছিল। আর এই সাইড দিয়ে পুরোপুরি এখন যেগুলো দেখতে পাবেন এগুলো সবজির দোকান। দেখেন টমেটো, আলু সবগুলো ভ্যানে বিক্রি হয়। এগুলো কিন্তু সব ভ্রাম্যমাণ, ঠিক আছে, বাংলাদেশের মতোই। যতক্ষণ বাজার থাকবে এরা থাকবে, তারপর উঠে চলে যাবে। দুই একটা দোকান থাকে এই জায়গায় সবজির, তো এই জায়গায় চলে যাবে। এই জায়গা থেকে এই দোকানগুলো নিয়ে অন্য জায়গায় আবার বাজার বসবে। আহ, আমরা এই জায়গায় মূলত বাজার করি। দেখেন এই জায়গায় সবজিগুলো আসলে ফ্রেশ পাওয়া যায় সব, কারণ এই জায়গায় প্রতিদিনই কৃষকেরা সবজি নিয়ে আসে, সে জায়গা থেকে তারা কিনে বিক্রি করে। আবার অনেক সময় কৃষক আসে, তারাও এই জায়গায় সবজি বিক্রি করে। কৃষকেরা ওই একটু সামনের দিকে আছে, আমি দেখাবো আপনাদেরকে। এছাড়া আপেল বিক্রি হচ্ছিল। আপেল কিন্তু এই জায়গায় এখন তিরিশ থেকে পঞ্চাশ টাকা কেজি মাত্র, মানে রুপি এক কথায়, আমি টাকা বলে ফেললাম, তো কেজি মাত্র। আর সবজিগুলোর দাম মোটামুটি দাম কম্পেয়ার করলে বাংলাদেশের সমানই, বাংলাদেশের চাইতে একটু বেশিও আছে কোনো কোনো জিনিস। আর বাংলাদেশের মতো সব সবজি পাওয়া গেলেও কিছু কিছু সবজি জায়গায় একটু কম পাওয়া যায় বাংলাদেশের চাইতে। তো আপনি এই জায়গায় আদাগুলো দেখতে পাচ্ছিলেন, তারপরে টমেটো আছে। আর এই যে এইগুলো দোকান, এগুলো মূলত থাকে এই জায়গায়, এটা এরা উঠে যায় না, এরা সবসময় থাকে এই জায়গায়। আর এক সাইড দিয়ে সবজির দোকান বসছিল, অন্য সাইড দিয়ে আসলে টমেটো আর এই সবজি টবজি বসছিল, আর অন্য সাইড দিয়ে আপেল, আহ, বিভিন্ন যে সবজি ফলগুলো আছে ফলের দোকানগুলো বসছিল। আহ, বিশেষ করে এগুলো হাটের দিনে পাওয়া যায়, হাট ছাড়া খুব একটা পাওয়া যায় না। আহ, হাট ছাড়া নিতে গেলে আপনাদের মেন রোড যেগুলো আছে ওই সাইডে যেতে হবে। ওই সাইডে গেলে আহ, আপনার সবজির দোকান সব দোকানে পাওয়া যায়, ফলের দোকান, ফলের দোকান তো এরকম ভ্যানেতেই থাকে রাস্তার পাশাতেও। এই আপেলগুলো দেখতে পাচ্ছেন খুবই কম দাম, কারণ আপেলের সিজন এখন এই জায়গায়, এই জন্য অনেক কম দামে পাওয়া যাচ্ছিল। এই, এই জায়গায় এখন এই যে ইনারা যারা আছে ইনারা কৃষক মূলত। এই জায়গায় আমার ভিডিও দেখে হাই করলে একটু আমি ভিডিও করতেছিলাম সেজন্য। এই যে এগুলা কৃষকেরা নিজেরা বাসার থেকে নিয়ে আসে একদম বিক্রি করে নিজের ক্ষেতের, মানে জমির, যে এই জায়গায় ক্ষেত বলে তো আমাদের জায়গায় যেমন জমি বলে এরকম জমির। তো আর অনেকে আছে কিনা নিয়ে আসে মান্ডি থেকে, মানে আমাদের ওইদিকে যেমন পাইকারি বাজার আছে, এই জায়গাও ওই রকম মান্ডি আছে, সবজি মান্ডি। তো মান্ডি থেকে কিনে নিয়ে আসা অনেকে বিক্রি করে, অনেকে আবার নিজের জমির জিনিস তুলে নিয়ে আসে বাজারে বিক্রি করে নিজে নিজে। আর পাঞ্জাবের এটা একটা কালচার এই জায়গায় আমি বলবো। এই যে এনারা যারা আছে পুরোপুরি এখন এনারা সব নিজের জমির জিনিস নিয়ে আসে এই জায়গায় বিক্রি করতেছে, কোনো রকম ইয়ে নেই। কিন্তু এই জায়গায় একটা জিনিস কি, আপনার কোনো সময় কম দামে দিবে না তারা, ঠিক আছে? আপনি যেটা ন্যায্য দাম সেটাই নিবে তারা। এই যে আলুগুলো এদের নিজস্ব ক্ষেতের, আর এই জায়গায় কিন্তু ফসল খুব ভালো হয়, সবগুলো ফসলই, যার কারণে সবজি একটু বেশি পাওয়া যায়। আর বেশিরভাগ সবজি বাইরে ইয়া থেকে আসে, স্টেট থেকে আসে, কারণ পাঞ্জাবে খুব বেশি পরিমাণে সব সবজি হয় না। আর কিছু কিছু সবজি পাঞ্জাবে হয় আর কিছু কিছু হয় না, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওগুলো আমি দেখাতে চেষ্টা করছি পুরোপুরি আসলে কেমন করে হয়। আমি প্রথম নতুন নতুন এতটা ভালো ভিডিও পাই না, আপনারা লাইক কমেন্ট করে আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন। আমি শাক, তারপরে ফুলকপি, এইগুলো সবজি বারো মাসে, এই জায়গায় যেগুলো সবজি দেখতেছেন বারো মাসে পাওয়া যায়, কোনো রকম কোনো সবজি শেষ হবে বা এরকম না। তারপর আমাদের মৌসুমি সবজি আছে, এই জায়গায় মৌসুম না, এই জায়গায় শীতের সময় গরমের সময় সব সময় আপনি ফুলকপি, বাঁধাকপি, পাতাকপি এগুলো সব পাবেন আপনি অল টাইম। টমেটো, টমেটো আপনার বারো মাসে এই জায়গায় পাওয়া যায় সব এই জায়গায়, কারণ এক একটা প্রদেশে এক এক রকম আবহাওয়া, ওই যে প্রদেশের থেকে সবজি হয় সেই প্রদেশ থেকে অন্য প্রদেশে তারা পাঠিয়ে দেয় বিক্রি করার জন্য। এগুলো রসুন মনে হয় তাদের বাসার রসুন, এগুলো বিক্রি করতে নিয়ে আসে জমির। তো যে জায়গা ছিলাম এই আপেলের কথা বলবো, আপেল এগুলো কাশ্মীর, কাশ্মীর হিমাচলের, হিমাচলে হয় নাকি জানি না, কাশ্মীরের ওই সাইড দিয়ে আপেল খুব বেশি নিয়ে হয়, বাগান আছে ওই সাইড থেকে এইদিকে চলে আসে পাঞ্জাবের, কারণ এই জায়গা থেকে কাশ্মীর অনেক কাছে, এই জায়গায় আপেল আঙুর এইগুলো খুব কম দামে পাওয়া যায়। আর নারকেল এইগুলো আসে আসলে সমুদ্র যেগুলো আছে এলাকায় ওইগুলো পুনে এই সাইডে আরো কি যেন আছে এই সাইড থেকে আসে, আমি শুনছিলাম। তো এই জায়গায় কিন্তু বাংলাদেশের মতোই ছেলেদের পাশাপাশি মেয়েরাও বাজার করে, মেয়েরা আরো বেশি, অনেক বেশি পরিমাণে বাজার করে এই জায়গায়। আর এই বাজারটা আসলে যে এশিয়া ইয়ার মধ্যে যে বড়, সবথেকে বড় মা ইয়া এফসিআই গুদাম, সেই গুদামের পাশে এটা লাগে, একটা মেন রোড, মেন রোডের নিচে আসলে। আর এই জায়গায় মোটামুটি ছেলে মেয়ে সবাই বাজার করে, খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে পাওয়া যায়, খুব বেশি যে প্রাইস তা না সবজির, বাংলাদেশের মতো কিছুটা এই জায়গায়। আর সব রকম সবজিই পাওয়া যায়, বাংলাদেশের যেরকম সবজিগুলো আছে সেরকম কিছু কিছু বেশি পাওয়া যায়, আবার কিছু কিছু জিনিস আছে বাংলাদেশে আছে ইন্ডিয়াতে পাওয়া যায় না। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এগুলো আপেল আসলে কাশ্মীরের, এই সাইড দিয়েও দোকান করছে। এই এই পানি ফল, আমরা বাংলাদেশে যেমন পানি ফল পাওয়া যায় এই জায়গাতেও পানি ফল আছে, তো সবই পাওয়া যায় এই জায়গায়। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছু। বাকিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন আর সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইব করবেন। এই জায়গায় দেখেন পাঞ্জাবি যারা, তারা কিন্তু আসলে মাথায় একটা পাগড়ি পরে আছে, এটা কিন্তু তাদের ট্র্যাডিশন একটা, তারা পাগড়ি পরে থাকে। আর বেশিরভাগ এখন পাঞ্জাবে তো বাইরে স্টেটের মানুষজন এসে গেছে, যার কারণে এখন পাগড়ি খুব বেশি দেখা যায় না, যারা মেন পাঞ্জাবি তাদেরই দেখা যায়। কাঁচা মরিচ টমেটো এই জায়গায় আমরা নিচ্ছিলাম টমেটো আসলে। আর আপনি এই জায়গায় সবজি সব বেছে বেছে নিতে পারবেন, আপনার যেটা পছন্দ সেটা, আপনাকে জোর করে দিবে না যে এটা নিতে হবে এটা নিতে হবে, আপনার যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন, যেটুকু প্রয়োজন। আপনি দশ টাকা চান তারা দশ টাকাই দিবে আপনাকে, এই জিনিসটা খুব ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আর আপনারা অবশ্যই আমার ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন।